চলুন আজকে শিখে নেই এক্সেলের আরও একটি ট্রিক্স। এক্সেলে সিরিয়াল নং কলামের পাশের কলামে প্রোডাক্টের নাম লিখব আর সিরিয়াল নং অটোমেটিক তৈরি হয়ে যাবে। আর এই কাজটি শিখতে প্রথমে যেই কলামটিতে অটোমেটিক নাম্বার হবে এবং যেই সেল থেকে শুরু হবে সেখানে ক্লিক করব। এবার টাইপ করব ফর্মুলা, যেমন equal to if, first bracket দিতে হবে, তারপর click product name cell, equal to লিখে তারপর শিফট চেপে দুইবার ঊর্ধ্ব কমা, তারপর সিঙ্গেল কমা, তারপর আবারও শিফট চেপে দুইবার ঊর্ধ্ব কমা, এবার সিঙ্গেল কমা দিয়ে রো লিখে ব্র্যাকেট দিতে হবে। এবার রেফারেন্স হিসেবে অটোমেটিক কলামের প্রথম সেলে ক্লিক করে ক্লোজ ব্র্যাকেট দিতে হবে দুইবার, তারপর এন্টার চাপুন। এবার প্রোডাক্টের নাম লিখুন, দেখবেন পাশের কলামে অটোমেটিক নাম্বার তৈরি হচ্ছে। দারুণ না ব্যাপারটা? তাহলে দেরি কেন? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।